ভাঙাটিন সেদিন কোর্ট থেকে বেরিয়ে সেই ভিডিওটাতে কেন হেসে বলেছিল, হেসে হেসে বলেছিল যে কি হয়েছে বলবো না, তোমরা সব জানতে পেরে যাবে। এবং যারা ওর মানে চেলা এবং দালালগুলো, তারা কি বলেছিল, হ্যাঁ হ্যাঁ একটা ভালো খবর আছে। তো বুঝতে পেরেছো তোমরা? হ্যাঁ, একটু আগে সঙ্গীতা ম্যাডামের লাইভ থেকে আমিও বুঝতে পারলাম। তার আগে ইন্ট্রোটা দিনই নিশ্চয়ই বলবো, Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। ম্যাডামের লাইভটা দেখার পরেই এখন বাজে 9:20, আমি এখনই ভিডিওটা করলাম, জানি না আজকে পোস্ট করবো কিনা, দেখছি যদি টাইম পাই করে দেবো। তো সেই খুশির খবরটা কি, কি বাচ্চা পাবে? হ্যাঁ, বাচ্চা পাওয়ার খুশি, ডিভোর্সের খুশি? না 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 না, টাকা টাকা টাকা, 20 লাখ টাকা ডিমান্ড করেছে। ভাবো, যারা ভাবছো বাচ্চাকে নেওয়ার জন্য দৌড়োদৌড়ি করছে, না, নেভার। তোমরা কাঁদছো ওর বাচ্চার জন্য, আমরা কাঁদছি যে বাচ্চা হারে কি কষ্ট লাগে, একটা বছর কি করে মা ছাড়া আছে, ওর কোনো হেলদোল নেই। 20 লাখ টাকা ডিমান্ড করেছে, সেখান থেকে সেই যে 5 লাখ টাকার অপবাদ দিয়েছিল, শোন দালালগুলো, শোন যে দালালগুলো, আর বলবি না যে 5 লাখ টাকা বেচু নিয়ে নিয়েছে, যদিও টাকাটা এখনো দেয়নি, মিউচুয়াল একটা জায়গাতে এসছে, ওই 5 লাখ টাকা ওর মুখে ছুঁড়ে মারবে, বুঝতে পেরেছো? ওর মুখে ছুঁড়ে মারবে, তাতেই ও খুশি, তাতেই ও খুশি। একটা বাচ্চার দাম 5 লাখ টাকা। তোমরা যারা এখানে মা আছো, ভাবো তো, আজকে তোমাদের বাচ্চাকে যদি কেউ নিয়ে নেয় তোমাদের কাছ থেকে আর বলে এই নে 5 লাখ টাকা, তোমরা ছাড়বে? 5 কোটি টাকা, 5 কোটি টাকা, 50 কোটি টাকা ছাড়বে কেউ কারো বাচ্চাকে? এই যে দেখো কি শুরু করেছে, ভিডিও করতে গেলে দুষ্টুমি করবে। তো সেই 5 লাখ টাকা পেয়ে সে হাসতে হাসতে ভিডিওতে বলেছে, তোমরা জানতে পারবে কি খুশি, কি খুশি, কি খুশির দিন আজকে কোর্টে হয়েছে। এই তোমরা এখানে একটা ইয়ে দেখতে পাচ্ছ, একটা সুন্দর ফুল দেখতে পাচ্ছ। হ্যাঁ, একটা ফুল কিন্তু আছে। আচ্ছা, ফুলটা দেখতে পাচ্ছ না, তাহলে এখানে কি তোমরা কোনো গাছ দেখতে পাচ্ছ? মানে বড় গাছ দেখতে পাচ্ছ? পাচ্ছ না। তোমরা কি চোখে নুলো পড়ে বসে থাকো? ভাবছো দিদি হঠাৎ বা অপর্ণা হঠাৎ এসব কথা কেন বলছে? কেন বলছি, আজকে একজনের ব্লগ ভিডিও দেখলাম, টিনের মায়ের ভিডিও দেখলাম, এতদিন আমি দেখিনি, শর্টসও দেখিনি, আজকে আমার সামনে চলে এলো না দেখি, সবাই তোকে নিয়ে এত কথা বলে দেখি, যদিও পুরোটা দেখিনি, এত বোরিং ভিডিও। আমি চ্যানেলটা দেখে আমি অবাক হয়ে গেলাম, এর চ্যানেল প্রায় 10,000-এর কাছাকাছি হতে যাচ্ছে। কি আছে বলো, সত্যি মেয়ে পরকীয়া করে এলো, কি আনন্দ না, কারুর পৌষ মাস, কারুর ওই যে যেন সর্বনাশ, সেরকমই একটা ব্যাপার। কি আনন্দ, কি আনন্দ। হ্যাঁ, যাই হোক, এবারে বলি, টিনের মার ভিডিওতে কি দেখলাম, কেন আমি সব উৎপাটান কথাবার্তা বলছি? বলছে সমানে মেয়ে আছে, মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের চা, মেয়ের মাছ ভাজা, মেয়ের ডিনার, কিন্তু মেয়ে ট্যা ট্যা ফুস, ট্যা ট্যা ফুস, মেয়ের ট্যা ট্যা ফুস, সেটাকে সুন্দর করে গুছিয়ে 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 বলা হচ্ছে মেয়ে ওখানে, মেয়ে সেখানে, মেয়ে ঘুমাচ্ছে, আসলে তো মেয়ে ঘনায় ফুস। সেদিন ছোট্ট একটু ভিডিওতে দেখলাম, ওই ফ্ল্যাটের ভিডিওটা, আজকে তো কোনো ভিডিও দেয়নি। ফ্ল্যাটের ভিডিওতে যেটা প্রত্যেকে বলছে মোবাইল চার্জ নিয়ে, আমিও একটা কথাই বলবো, মোবাইল চার্জ, মোবাইল চার্জ। আচ্ছা, একটা বড় ব্লগার, মানে আগেও এই 2-3 বছর ওদের মোটামুটি এই ইউটিউবের এই ব্লগিং করেই খেতে হচ্ছে, পড়তে হচ্ছে, সমস্ত চাহিদা যেটা তারা স্বপ্নেও ভাবেনি, দুজনের কথাই বলছি, হাজব্যান্ড ওয়াইফ দুজনের কথাই। ইউটিউব আছে বলে আজকে তারা এই জায়গাটায় এসে এটা করছে, ঠিক আছে। তো বাড়ি থেকে বেরোক বা না বেরোক, বা একটা ব্লগারের কাছে একটা মোবাইল ইয়ে থাকে না, একটা পাওয়ার ব্যাংক থাকে না, পাওয়ার ব্যাংক থাকে না, তো পাওয়ার ব্যাংকটাকে ক্যারি করলেই তো রাস্তাঘাটে যেখানে সেখানে চার্জ ফুরালেই চার্জ দিয়ে দেওয়া যায়। কাকে উল্লু বানাচ্ছ বাবা, কাকে উল্লু বানাচ্ছ? ওর লেথার্জি এসে গেছে। ওই ফ্ল্যাটে যে অটোর মধ্যে করে, আদৌ অটোর মধ্যে উঠেছিল কিনা সন্দেহ, হয়তো ওই অটোটা দেখালো, দেখিয়ে আবার ব্যাক টু the pavilion, হয়তো ফ্ল্যাটে চলে গেছে, হয়তো না হলে অন্য কোথাও গেছে, অন্য কারোর সাথে গেছে। দালালের মুখ থেকে বেরোচ্ছে, দালাল ঠিকমতো দালালিও করতে পারছে না। দালাল এত ডিপ্রেসড হয়ে আছে না এই টিনের ব্যাপারটাতে, ম্যান্ডির ব্যাপারে যেরকম কনফিডেন্ট, লোকেরা ছুটে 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 যেত, দেখি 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 কী খবর নিয়েছে, কী খবর নিয়েছে। আর এখন তো জানে এই দালালি পোস্টটা অন্য একজন নিয়ে নিয়েছে, এই দালাল মানে কিছুই ঠিকঠাক বলে না। তো দালাল বলছে বোধহয় এক মাসের কি মাইনে, ভাড়াও না, বলছে মাইনে দিয়েছে এক মাসের না। দালাল সবাই জানে, ও টিন নিজের ভিডিওতেই বলেছে 3 মাসের অ্যাডভান্স দিয়ে ও ফ্ল্যাটটা নিয়েছিল। সব কিছুতেই এখন দালাল টিনের ভিডিওতে আমি ভাবলাম হয়তো বা হয়তো কোনো কনফিডেন্টের সঙ্গে বলতে পারছে না, কারণ ভিতর থেকে কিছুই খবর তো আনতে পারছে না দালাল। দালাল এই জায়গাটা তো ওই ইয়ে নিয়ে নিয়েছে। আরেকজন আছে না সবাই যে যাকে চুনা চুনা বলে, চুনা চুনা নিয়ে নিয়েছে। তো দালাল এখন ওই হয়তো হয়তো করে এই ভিডিও করবে, চেষ্টা করেছিল আবার ঢোকার, আবার কষ্টও পেয়েছে। আমি এখন আর ওকে কিছু বলবো না, ও ছোট ভিডিও দেয় দিক, আমার কিছু যায় আসে না। দালালের এখন করুণ পরিস্থিতি। এদিকে ম্যান্ডিও মুখে ঠুসে দিয়েছে মাংস, এমন ঠুসে দিয়েছে ম্যান্ডির মাস সম্পর্কেও গুণকীর্তন করতে বেরিয়েছে। ম্যান্ডির কমেন্ট বক্সের পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে দালাল। এই দেখ আমাকে দালাল বলে কি এমনি, আমি আমার বোন যে মাংস যদি আবার না খাওয়ায় আমার ঘর এখন ইনকমপ্লিট, টাকার দরকার পড়লে আবার হাত পাতলে আমি সেই টাকা পাবো। তাহলে ম্যান্ডির মাকেও এখন পুরো একদম গঙ্গা জলে ধুয়ে একদম সাফসুতরা করে দিয়েছে। ম্যান্ডির কমেন্ট বক্সের জন্য এই দালালটাকে রেখেছে।
তো যেটা বলছিলাম যে একটা ব্লগারের কাছে পাওয়ার ব্যাংক যে কোনো সাধারণ মানুষের কাছেই থাকে, তোমাদের আমাদের থাকে না, ব্যাগের মধ্যে নিয়ে আমরা যাই না। চার্জের বাহানায় উনি ভিডিও দিলেন না, ভাবতে পারো এটা মামা মানা যায় কি? আসলে দরকার কি? এমনিতেই নোংরামো দেখিয়ে ওই ল্যাটা মাছকে দেখার জন্য তো সবাই এদিক ওদিক ঘোরে ওর ভিডিওতে। তো ও যদি একটা ক্যামেরা নিয়ে ঘুম পাচ্ছে, ঘাম হচ্ছে, কি শরীর খারাপ, কি প্রচণ্ড ঘাম করে, তাতেও তো লোকেরা ভিউজ দেখবে। ওই ঘামের পাশ থেকে যদি দীপ্তকে দেখা যায়, ওই ঘামের পাশ থেকে যদি ল্যাটা মাছটা চলে যায়, তাহলে ধরে আনতে হবে না? বাবা, সে রুনাদির দীপ্তকে তো বিশাল হ্যান্ডসাম মনে হয়েছে। বলে কেন যে সবাই ফোকলা বলেছে, ও তো বেশ মানে ফোকলা তো নই, বেশ স্বাস্থ্যবান, মানে এগুলো একটু ভালোবাসে। ওই যেমন কি জানো, সেবক দাদার লাইফে রেগুলার জয়েন করে, এখন যে ভাই তাকে দোদো দোদো ভাইরাল করে দিয়েছে, যে দোদো দেখিয়েছে দেখিয়েছে, সে ভাই এখন যে কি প্রচণ্ড ভালো ভাইয়ের লাইফ। ভাই আমারও একজন মানে ভালো লাগতো, ভালোবাসতাম। কেন কেন সাপোর্ট করেছিলাম? ওই যে গুথোবা ডাইনির এগেনস্টে যেই দাঁড়াবে আমি তার পাশে, সে আমার মিত্র হোক শত্রু হোক সে যাই হোক, গুতোপা ডাইনির এগেনস্টে ভাই কথা বলেছিল, তার এগেনস্টে মিট আপ ডেকেছিল, সেই জন্য কিন্তু আমি ওর সাথে আমিও বলেছিলাম। এবং অনেকে তখন আমার কমেন্ট বক্সে কতকে লিখেছে, ছি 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 মর্কটের সঙ্গে ভিড়েছেন। আমি যত বলছি আমি কারোর সাথে এমনি ভিড়িনি, এমনি এমনি ভিড়িনি, আমি কাউকে সাপোর্ট করি না। তারপর থেকে যখন অনেক কিছু প্রকাশ পেলো, আমি একদম নিউট্রাল রইলাম, আমি হ্যাঁও না নাও না, একদম মানে ইগনোর। তো আজকে লাইভে একটু ঢুকে দেখি কে কে গেছে। ও বাবা, সেখানে পুরো প্রেজেন্ট প্লিজ রুনাদি, একদম টাইম করে, কোনো কাজ নেই, দুপুর নেই, সকাল নেই, বিকেল নেই, কোনো এই কি দীপ্তর লাইভে জয়েন। ওদিকে কি জানো মাস্টারের কি জানো সেবকের লাইভে একদম অ্যাক্টিভ প্রেজেন্ট, ভাই লাইভ করলে একদম প্রেজেন্ট প্লিজ, একদম মানে যত রাত হোক, মাঝরাত হোক, দিন রাত হোক, কাজ একটাই, কি লাইভ করা, লাইভে জয়েন করা। আজকে কমিউনিটি দিয়েছে, কি নিয়ে লাইভ করবে জানো? টিনকে এই কি জানো, টিনের কি না বেচুর মুখোশ খুলবে, অনেক কিছু জানতে পেরে গেছে। তাহলে এখনো বলবে তোমরা, এখনো বলবে যে ফোন করে খবর জানতে পারছে না? 100 বার জানতে পারছি। দেখা যাবে আজকে যদি যেতে পারি লাইভে, মনে হয় না যেতে পারবো। তো ওই লাইভে সে বলবে যে বেচুর কেন এত ফাটছে, তার মানে ও মোটামুটি ভালোই জানে, কনফিডেন্টের সঙ্গে বলছে ও, কারণ নিজের ক্রিয়েটিভিটি জিরোতে এসে দাঁড়িয়েছে। অত বড় চ্যানেল দেখছি তো তাই 12,000 13,000 এক একজনের ভিউজ হচ্ছে, 1,000 1,500। হ্যাঁ বলবে আমারও ভিউজ, নাহলে আমার তো চ্যানেলে সাবস্ক্রাইবারই নেই, আমার চ্যানেলে সাবস্ক্রাইবারই নেই, তবুও আমার পপুলার ভিডিওগুলো, হ্যাঁ হ্যাঁ আমার যেগুলো পপুলার ভিডিও এদের থেকে অনেক বেশি, হয়তো গড় ইয়ের ভিউজ আমার খুবই কম, খুবই কম, দেখি না, কেউ আসেই না, তাও চেষ্টা করে যাচ্ছি, যে কজন দেখছো তোমরা। তো এই যে লাইভে এই কমিউনিটি পোস্ট দিয়েছে, নিশ্চয়ই খবর জানানো হয়ে গেছে, হ্যাঁ নিশ্চয়ই খবর জানানো হয়ে গেছে, সে কথায় সেই সব আলোচনা করবে লাইভে।
কিভাবে মানে সন্দীপের বাবা যে এত নোংরা, এদের ভিডিও না জানলে বুঝতে পারতাম না। সন্দীপের বাবা নোংরা, মা নোংরা, সন্দীপ তো মানে নোংরাই, কত নোংরামো করেছে। এদিকে টাকাগুলো যে ডিমান্ড করেছে এগুলো এবার বল কি জানতে পারলাম। ভাবতে পারো 20 লাখ টাকা চাইছে, কত বড় হতচ্ছাড়ি মিচকে জানোয়ারের কি পয়সার লোভ। জানোয়ারটার মানে জানোয়ারটার ফ্যামিলি যেরকম, ওইটুকুনি একটা মেয়ে, সবাই বলবে ওইটুকুনি একটা মেয়ে, একেবারে দুধের শিশু, দুধের শিশুই, 22 না 23 বছর, সত্যি কথাই। আমার ছেলেরও 21 প্লাস। কেরিয়ার তৈরি করার জন্য দিন রাত খেটে মরছে, রাত রাত নেই দিন নেই, পড়াশুনো করছে, খাটছে। আর এদিকে দেখো, এদিকে নোংরামো করে বিয়ে তো করেছে, বিয়ে করে ছেলে মেয়ে হয়ে গেছে, তারপর নোংরামো করেছে। নোংরামো করে বিয়ে বলিনি, তোমরা আবার এটা ভাবো না বিয়ে করার পরেই নোংরামোগুলো করেছে, নোংরামো করার জন্য বেরিয়ে গেছে। তাকে কি বাচ্চা মেয়ে বলা চলে? তাকে কি বাচ্চা মেয়ে বলা চলে? অনেকেই বলছে টাকা নিয়ে নিলে ও চুপ করে থাকতে পারে, বা 5 বছর ধরে অনেক অত্যাচার সহ্য করেছে। আরে ও অত্যাচার সহ্য করেছে কি না করেছে পরে কথা, ও বেরিয়েছে এই জ্বালা মিটাতে। ওর বাবাই বলে দিয়েছে ওর প্রচুর জ্বালা শরীরে, বাবাও বুঝেছে, খারাপভাবে নিও না, বাবা বুঝেছে যে এই মেয়ের প্রচণ্ড জ্বালা, কারণ বাবা মার নিজের তো জ্বালা অনেক বেশি। মা তো এখনো সুইট 16, শরীরে রসে ভরা। কি ভিডিও দিলে মা গো, মা অমাবস্যা দেবী, কি ভিডিও দিলে গো। ছাদের গাছ, ছাদের গাছ, একটা কথা বোঝা যায় না, ক্যামেরার কোয়ালিটি তেমন, তাতে গিয়ে চ্যানেল যাচ্ছে গিয়ে 9000-এর কাছাকাছি মানুষ। মানে সত্যি কেন নোংরামো করবে না তোমরা বলো তো? কী হবে ভালো ভিডিও করে? তার থেকে নোংরামো করে যদি টাকাটা আসে। আর ম্যাডাম বলছে নির্লজ্জ বেহায়াগুলো এবার শাস্তি পাবে, সবাই মিলে জুতো মারবে। আরে ম্যাডাম, এ জুতো মারুক ঝেঁটা মারুক, এরা পয়সা নিলেই এরা চুপ করে যাবে, জুতো ঝেঁটাতে এদের কিছু যাবে না, এতটা নির্লজ্জ। ভাবতে পারো, বাচ্চাকে নিয়ে চেনা চেনা নেই, জানা নেই। আর মানে এই রুনাদি ফুনাদিরা তো মানে এই সেবক দাদাকে যে কোন সিংহাসনে বসাবে, কোথায় বসিয়ে যে সেবা করবে, এরা বুঝে পায় না। ও যে টিনকে ভুল পথে চালনা করছে, এরা কিছুতেই মানবে না। আর বলছে টিনও ওই সেবক দাদা সাথ ছাড়বে না। আরে ছাড়বে কি, ওখানে প্রচুর রস পেয়েছে, প্রচুর রস পাচ্ছে। ঢলা ঢলি চায়না টাউনে সে খাওয়া খাবে কে করাবে? আমাদেরও তো টুকটাক এদিক ওদিক, হ্যাঁ এত বড় কেস হয়তো হয় না, কোনো না কোনো কারণে কোর্টের দ্বারস্থ হতে হয়েছে, বা ফ্যামিলি ইয়ে কত সম্পত্তিগত কারণে হোক বা যা হোক, অনেকেরই শুনি। এইভাবে উকিলের সাথে এত ঢলাঢলি, মানে উকিল কেন, মানে হঠাৎ করে উড়ে এসে জোরে বসায় সেবা করতে আসে, তার উকিল না, মধ্যস্থতা করা। সে গাড়িতে করে নিয়ে আসবে কলকাতার মতো এত দূরে, এসে খাওয়া দাওয়া ঘোরা, যার পয়সাতেই করুক, মজ মস্তি, এত টাইম দেবে? এত পিরিত কিসের, এত পিরিত কিসের? এক যে সে মানে মাঝখানে যে মানে এই কাজে হেল্প করছে তার সাথে এত ঢলাঢলি, কত সময় এই বলতো এদের।
তো অনেক কিছু তো জানতে পারলাম, টিন কোথায় বেরোচ্ছে, কিভাবে বেরোচ্ছে, সমস্ত কিছু কেউ একজন ভিডিও করে, সেটা আরসের ভিডিওতেও জানা গেছে। ফোকলার পাড়ার অনেকে এই সমস্ত খবরগুলো আরসকে দিচ্ছে। ফোকলার মা তাকে থ্রেটনিং দিয়েছে, ফোকলা তাকে থ্রেটনিং দিয়েছে, কেস করব, অনেক কিছু করব, জানে মেরে দেবো, এমনকি জানে মেরে দেবো এই হুমকিও দিয়েছে। তো এই সঙ্গীতা ম্যাডাম ওই জন্য ভিডিওটা দেখালো না, আমরা আশা করে রাখবো কবে দেখাবে। দেখো আমাদের ভিডিও দেখে এনজয় করে কোনো লাভ নেই, আমরা চাই জিনিসটা সেটেলমেন্টে আসুক। এই যে টিন এই ভিডিও করছে, পুরো হোল ফ্যামিলিকে মানে ভিডিও করিয়ে দিচ্ছে, আর লোকেরা এই ফোকলাকে দেখবো ফোকলাকে দেখবো বলে বলে গিয়ে গিয়ে ওখানে ভিউজ দিয়ে আসছে, এটা তো not fair. অথচ কত লোক, কত মানুষ কত খেটে বেড়াচ্ছে, তাদেরকে ভিউজ দেবে না, আর শুধু এই নোংরামো ঘাটবে। আর অনেকেই বলে ও তো কিছু বলছে না, আপনারাই বলছেন, সঙ্গীতা ম্যাডামের লাইভে অনেকেই বলছে, আরে ওই শয়তান মেয়ে বলবে কেউ, মিচকে শয়তান, ও তো মিচ মিচে মিচ মিচে শয়তান। যেমন এই মা দাঁতকেলানি মা, জানোয়ার কত একটা ফ্যামিলি, জানোয়ারের ফ্যামিলি, কোনোদিন এরকম দেখিনি সত্যি কথা। আমি একবার ঝগড়া করে আমার সেকেন্ড ইস্যুটা হয়নি, ছেলেকে নিয়ে বাড়িতে চলে গেছিলাম, এটার মা এ থাকবো না, এ করবো না, মা বলে ছেলেকে না সরি ছেলেকে নিয়ে যায়নি, আমি নিজেই চলে গেছিলাম। আমি তো জানি না, আমি তো জানি যে আমি তো আর নোংরা পরকিয়া করে যাইনি, গেছি, ও বর ঠিক ভুলি ভালি আনবে সেই জন্য আমি তেজ করে চলে গেছিলাম। মা আমাকে দেখে ওই তখন বলছে এসছি ছেলে ওই বাবাই কোথায়? আমি বলছি রেখে এসেছি। মা বলছে হয় বাবাইকে নিয়ে আসো, না হলে নিজে এক্ষুনি বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও, যেখান থেকে এসেছো ছেলের কাছে আবার চলে যাও। তো মা এরকমই হয়, মারা এরকমই হয় যে বেরিয়ে যাও, সন্তান ছেড়ে কেন এসেছো। মা কিন্তু ভালো মতোই জানে আমার বেশি দিন টিকবো না, হয়তো আমি পরের দিন সকালবেলায় চলে আসতাম, কিন্তু মা আমাকে তক্ষুনি তক্ষুনি বাড়িতে পাঠিয়ে দিল যে ছেলেকে নিয়ে আসবে আর একা আসবে না, হয় ছেলেকে নিয়ে আসবে না হলে ওখানে থাকবে ছেলের সাথে, যতই ঝগড়া করো বরের সাথে, যতই যা খুশি করো। আর এই দেখো এই জানোয়ার মা নিয়ে গিয়ে ওখানে সোনার ডিম পাড়া হাঁস দুধ দুইছে দুইছে, আর পুরো ফ্যামিলি ভিডিও বানাচ্ছে আর দাঁড়াচ্ছে, আর চিকেন মাটন খেয়ে তো বলে না কুত্তার পেটে কী সহ্য হয়, কুত্তারই তো পেট, খাচ্ছে আর ছুটছে, ছুটে শরীর খারাপ হচ্ছে দুদিন পর পর। এই হচ্ছে। যেটা বলছিলাম, টাকা চেয়েছে 20 লাখ টাকা, বাপরে বাপ, সেখানে 5 লাখ টাকাটা হয়তো সেটেলমেন্টে দেবে, তারপরে দিক না দিক বয়ে গেছে। আমি তো বলবো না হোক ডিভোর্স, থাক চলুক, তবু তো কিষাণুর মা বাবা দুজনেই থাকবে, মাঝখান থেকে কেউ আসবে না, যে যার সাথে যা খুশি করে করুক গিয়ে, দরকার নেই ডিভোর্সের, ঝুলুক এরকম। তারপর যখন ছেলেটা 14, 15, 16 বছর হবে তখন তো নিজেই ডিসাইড করবে যে মার কাছে যাবে না বাবার কাছে যাবে। তো ডিসাইডটা যখন ও করবে তখন ভাগ্যের উপর ছেড়ে দেওয়া তাহলে ভালো। চাই তো এই ডিভোর্সের এই জিনিস চলুক, কিন্তু এই কন্ট্রোভার্সি বন্ধ হওয়া দরকার। এই টিনের ফ্যামিলি পুরো গোষ্ঠী এই ফোকলাকে দেখার জন্য সবাই এগিয়ে এই নোংরা উল্টাপাল্টা যা তা ভিডিও দেখবে আর ভিডিও করবে, এটা তো ঠিক না।
তো ভেবে দেখো, 20 লাখ টাকা কি কম? কি লুভি! একটা ছেলের দাম 20 লাখ টাকা, মানে নিজের নারী ছেঁড়া ধন, তার ভ্যালু হচ্ছে 20 লাখ টাকা। একে আবার সাপোর্ট করছে এই কতগুলো দালাল। মানে বললাম তো, এদের হয় পরকীয়া করার ইচ্ছা ছিল, হয় করে, বা মনে প্রচুর ইচ্ছে ওর ওই কি সাকসেস, বাবা রে বাবা, সাকসেস কি কি সাকসেস কি না ভিডিও করে কত পয়সা খরচ করছে, গান্ডে মিন্ডে গিলছে, আর চারটি কুর্তি কিনে বেড়াচ্ছে, আর ওই গুজরাটে গেছে। এরা হচ্ছে মানে বিশাল সাকসেস। তারা ভাবছে আমাদেরও যদি এরকম লাইফ হতো। ছি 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 ছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যারা অলরেডি কমেন্টস করেছো আর সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি সাবধানে থেকো। টাটা।